গাড়ি ভাঙচুর করেছে এবং তারা বিচ্ছিন্নভাবে চলে গিয়েছে। আমরা যদি একটু সামনের দিকে দেখতে চাই, পুলিশ ইতিমধ্যেই ধাওয়া করে সচিবালয়ের ভেতরে যেসব শিক্ষার্থীরা ঢুকেছিলেন তা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে যেই আন্দোলন করেছিলেন, আমরা এখানে দেখতে পাচ্ছি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে একটি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এছাড়া পুলিশের একটি গাড়ি ভাঙা হয়েছে।
এইচএসসি পরীক্ষার সময়সূচি নিয়ে রাত তিনটার সিদ্ধান্তের ঘটনায় ক্ষুব্ধ হয়ে সচিবালয়ে প্রবেশ করে গাড়ি ভাঙচুর করেছে শিক্ষার্থীরা। পরে পুলিশের লাঠিপেটায় ছত্রভঙ্গ হয়ে যান তারা। মঙ্গলবার বাইশে জুলাই বিকেল তিনটা চল্লিশ মিনিটের দিকে সচিবালয় এক নম্বর গেটের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীরা হঠাৎ করে গেটের ভিতরে ঢুকে পড়েন। এরপর তারা সচিবালয়ে অবস্থানরত বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর কাচ ভাঙচুর করেন। এই ধরনের ঘটনার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অ্যাকশনে যান এবং শিক্ষার্থীদের লাঠিপেটা করে ছত্রভঙ্গ করে দেন। এর আগে দুপুর থেকে সচিবালয়ের সামনে বিক্ষোভ করেছিলেন শিক্ষার্থীরা। বিক্ষোভে অংশ নেওয়া একজন শিক্ষার্থী ঢাকা পোস্টকে বলেন, গতকাল বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী মারা গেছে। এমন দুঃখজনক ঘটনার পরও পরীক্ষা স্থগিত করা হয়নি। হঠাৎ করে রাত তিনটার সময় সিদ্ধান্ত নেওয়া হয়। সকালে পরীক্ষা দিতে বের হয়ে জানতে পারি পরীক্ষা স্থগিত হয়েছে। এমন দায়িত্বহীন সিদ্ধান্তের জন্য আমরা শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ চাই। জানা গেছে, বিক্ষোভে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। সচিবালয়ের সামনের গেটে বিক্ষোভ বাড়তে থাকায় আগে থেকে সেখানে মোতায়েন করা হয় সেনাবাহিনী, পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যদের। কিন্তু এক পর্যায়ে শিক্ষার্থীদের ধাক্কায় গেট খুলে যায় এবং তারা সচিবালয়ে প্রবেশ করেন। এই ঘটনায় এখনও সচিবালয়ে থমথমে অবস্থা।